তোমার মামা কোথায় থাকে?
বিদেশ থাকে।
কই থাকে?
বিদেশ।
বিদেশ এটা কোন জায়গায়?
সৌদি বিদেশ।
সৌদি বিদেশ। আমার এই ভাই, হাই বন্ধুরা, প্রচুর শীত, প্রচুর শীতের মধ্যে একটু শীতের আনন্দ নিয়ে এসেছি আপনার সাথে। এক বড় ভাইয়ের বাড়ি থেকে আসছি, সেখানে ঠান্ডার একটা আয়োজন করা হচ্ছে। আমি আজকে ঠান্ডার ফুল ভালোবাসাটা আপনি নিয়ে যাবেন, আর আপনি দেখা যায় কেমন ঠান্ডা পড়ছে একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আমি পরিচয় করে দেই, ভাই হচ্ছে কলকাতার মারুডান, দাদার নাম হচ্ছে মারুডান কলকাতা। এই যে ভাই, ভাই 10 পিস না, ভাই হলো এক পিস। ভাই হচ্ছে বিনোদনের মাস্টার, সাথে আছে টমেটো সস। এই যে ভাইয়া, ভাই খালি একটু সস নিয়ে দেয়, অন the way বুঝতে হবে। আরে আমার খালতো ভাই, নাম হচ্ছে আনিস, আর শুধু খালি নিয়ে আসে, যা লাগে নিয়ে আসে। আর এসে আপনা ভাই হোগা হে তেরে বিন দিয়া। এবার আমি একটু শর্ট করে নিয়ে আসি আপনাদের। ভাই, শীত কেমন লাগতেছে আপনার করতে?
ভাই, মজা।
ভাই, যেই শীত।
শীতের ভিতরে বাঁচতাছি না, মানুষ মরে যায় কেমনে?
সেই ফিলিংস, শীতের ফিলিংসটা নিতেছি আমরা, শীতের ফিলিংস।
আসলে আমি চেষ্টা করে যাচ্ছি। আমি সবুজ রাজ, আপনাদের ভালোবাসার মানুষ কতটুকু হতে পারছি আমি জানি না। আমি সর্বদা চেষ্টা করে যাচ্ছি আমার প্রতিটা সময় আপনাদের তুলে ধরার জন্য, আনন্দ দিয়ে হোক, আমার সকল বিষয় আপনাদের তুলে ধরার চেষ্টা করছি।
লাইক, কমেন্ট, শেয়ার করবেন সবাই, সাবস্ক্রাইবও করবেন লগে।
যাক, আর তো কিছু বলার নেই, ছোট ভাই আমার মনের কথা বলে দিয়েছে। দেখেন ঠান্ডা, এখানে কিন্তু আগুনের কিন্তু একটা ব্যবস্থা হলো। আসলে এই দিন শেষে কিছুটা দরকার আছে আপনার। শীত আসলে আগুন হওয়ার যে একটা মজা, যে একটা আনন্দ, এটা আসলে অন্যরকম একটা অনুভূতি। আপনি যারা গ্রামে থাকি বা গ্রামের আশেপাশে যারা থাকি, এই যে শীত আসলে যে একটা সবাই মিলে একটা আগুন হওয়ার মধ্যে যেটা আনন্দ থাকে, আসলে আমরা টোটালি যারা ঢাকার ভিতরে থাকি বা টাউনে থাকি, এইসব জিনিস আসলে আমাদের হয় না, কারণ এরকম জায়গাও ঠিক মতন পাওয়া যায় না। দেখেন অরিজিনাল লার্কি, যে অরিজিনাল লার্কি আগুন ধরানোর মানে
চন্দন লার্কি, চন্দন কাঠের।
বিষয়টা কিন্তু অন্যরকম, ঠিক আছে? আসলে এখানে প্রতিটা সময় অন্যরকম ফিল কাজ করছে, অন্যরকম ভালো কাজ করছে। আমি সর্বদা চেষ্টা করে যাচ্ছি আপনাদের সাথে আমার সবকিছু শেয়ার করার জন্য। এই দেখেন, আমি কিন্তু অনেক উঁচে আছি, আবার আপনাদের আমি নিয়ে আসবো, কিন্তু বেলা শেষে আমি আপনাদের ভাই, আমি আপনাদের ভালোবাসার মানুষ। প্লিজ, আমার ভিডিওটি কেমন লাগছে বাট আমি জানি না, আমি চেষ্টা করে যাচ্ছি সবসময় আমি কিছু আপনাদের উপহার দেওয়ার জন্য। অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমার ইউটিউব চ্যানেল আপনারা নতুন একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটা হয়তো নতুন হয়ে আমি আপনাদেরকে একটু ভালোবাসা আশা করতে পারি, জানি না কতটুকু ভালোবাসা মানুষ হইতে পেরেছি, কিন্তু দিন শেষে আপনাদের ভালোবাসা পেলে আমি কিন্তু সফলতার দিকে যেতে পারবো। তাই জন্য সময় লাগবো, আমি সময়টাকে অবশ্যই দিব। ওই দেখেন আগুন, এই যে।
উঠকি তো ভাই।
এই।
<laughs> যাক, আসলে ভাই একটা কথা হচ্ছে কি জানেন, গ্রামের পোলাপান আসলে একটু দুষ্ট প্রকৃতি হয়, কিন্তু ওদের মন আর মানসিক অনেক ভালো থাকে। এই এদিকে আসো আব্বু, তোমার মামা কোথায় থাকে? এদিকে, তোমার মামা কোথায় থাকে?
বিদেশ থাকে।
কই থাকে?
বিদেশ।
বিদেশে এটা কোন জায়গায়?
সৌদি বিদেশ।
সৌদি বিদেশ। আমার এই ভাইটার মামা থাকে, বসো বসো বসো, হাগু দিয়ে বসো, হাগু না সরি থুকু। কই থাকে বলো?
বিদেশ থাকে।
বিদেশ থাকে। কোন বিদেশে থাকে?
সৌদি বিদেশ থাকে।
তুমি যাইবা সৌদি বিদেশে?
হ্যাঁ।
কবে যাইবা? এই দেখেন, এই দেখছেন গ্রামে আসলে একদম প্রকৃতি, এই বাচ্চারা কত সরল সোজা, আপনি হিসাব করতে পারবেন।
কবে যাবো জানি।
আর দুই একটা যে পন্ডা আছে ভাই, এর কথা আপনারা কইতে যাইলে আপনি ইতিহাস হয়ে যাবে। যাক, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকুন, অনেক দূর নিয়ে যাবো আপনাদের।
তার কথা হয় না।